মুভিটা প্লে করেছেন? আচ্ছা ঠিক আছে। এখন হয়তো বুঝতে পারছেন যে এই মুভিটা আগে আপলোড করা হয়েছিল, আপনারা অনেকেই হয়তো দেখে ফেলেছেন, কিন্তু আমাদের সিনেশন চ্যানেলটা ডিলিট হয়ে যাওয়ার পর এই ভিডিওটা হার্ড ডিস্কে পড়েই ছিল, তাই একটু আবার আপনাদের সামনে আনলাম যাতে এই ফাঁকে অন্য একটা মুভির কাজ করা যায় বা যারা এই মুভিটা এখনও দেখেনি তারা এনজয় করতে পারে। মুভির ব্যাপারে তো আপনাদের কিছু বলতে হবে না, কারণ সে সময় মুভিটা বক্স অফিসে আগুন লাগিয়ে দিয়েছিল। মুভির প্রত্যেকটা ক্যারেক্টার, প্রত্যেকটা সিন মানুষের মন কেড়ে নিয়েছিল। মুভির ডিরেক্টর লোকেশ কনকরাজ, যাকে বেস্ট ডিরেক্টরদের মাঝে গণনা করা হয়, তার ডিরেক্ট করা মুভি কাইথি এবং পরে আরও সামনে যে মুভিগুলো আসবে সব মিলিয়ে সে তার একটা ইউনিভার্স বানাচ্ছে, যার অংশ এই বিক্রম মুভি। যদিও আমার ভিডিও রান টাইম এতটা কম হয় না, বাট সেই সময় করা তো এই জন্য একটু ছোট হয়েছে। প্রত্যেকটা ইন্ডাস্ট্রি থেকে বেস্ট বেস্ট সব অ্যাক্টরদের তুলিয়ে নিয়ে তারপর মুভিটা বানানো হয়েছে, যার কারণে কারো কোনো অভিযোগ নেই। মুভির কাহিনী একটু পেঁচানো, তাই আপনাদের বোঝার সুবিধার্থে আমি কাহিনীটাকে আরেকটু সহজ করে সাজাচ্ছি, কেমন? ওয়েল, আমাদের আজকের এক্সপ্লেন করা মুভির নাম হলো বিক্রম। এটা দুই হাজার বাইশে মুক্তি পাওয়া অ্যাকশন থ্রিলার তামিল মুভি। তো মুভিতে মূলত পাঁচটা দল থাকবে। এক মুখোশধারী দল, দুই পুলিশ দল, তিন ব্ল্যাক স্কোয়াড দল, চার ধুতি গ্যাং চন্দন দল, পাঁচ হলো রোলেক্স দল। তো এই দলগুলোর কথা একটু মাথায় রাখবেন। মুভি আস্তে আস্তে শেষের দিকে যাবে আর এসব দল ভেঙে ভেঙে মাত্র দল থাকবে দুইটা, মুখোশধারী দল আর রোলেক্স দল। একটু মাথায় রাখলে বুঝতে সুবিধা হবে আপনাদের, ঠিক আছে? তো মুভির শুরুতে আমাদের একটা কন্টেনার দেখানো হয়, যেটা একটা গোডাউনে এসে থেমে গেল। তারপর একটা ছেলে ঘাড়ে করে এমন বিচ্ছুওয়ালা বস্তা নিয়ে এখানে রাখছে আর কারোর সঙ্গে ফোনে কথা বলছে। তো এই ছেলের নাম হলো প্রভঞ্জন, নার্কোটিক্স ডিপার্টমেন্টের একজন অফিসার। পরের সিন শুরু হয় ঠিক তিন মাস পর। প্রজেক্টরের ভিডিও চলছে যেখানে একটা ছেলেকে মেরে ফেলা হচ্ছে। শুরুতে যে ছেলেকে দেখলেন এ কিন্তু সেই প্রভঞ্জন। তারপর স্টিফেন নামে আবার একটা অফিসারকে মেরে ফেলা হলো। এরপর এই মুরব্বীকে মারা হলো। তো এনার নাম হলো কারণ। ইনি আর কেউ নন, এই প্রভঞ্জনের বাবা। এই ভিডিওগুলো পুলিশের কাছে কেউ পাঠিয়েছে, সেগুলো দেখছে তারা। ভিডিও দেখা শেষ। এ হলো যোশী, পুলিশ চিফ। এসব কে করেছে, কেন করেছে, তাদের উদ্দেশ্য কি, এসব খুঁজে বের করার দায়িত্ব সে ব্ল্যাক স্কোয়াড দলকে দিচ্ছে। আর ব্ল্যাক স্কোয়াড হলো সরকারের এমন একটা দল যারা বিভিন্ন গুরুত্বপূর্ণ অপারেশন লিড করে থাকে। তো এই দলের হেড হলো ইনি, নাম আমির। আমির অনেক অপারেশন লিড করে সফল করেছে, তাই জটিল কেসগুলো একে দিয়ে সমাধান করা হয়। তো আমিরের কাজের প্রথম রুলস হলো তার কোনো রুলসই নেই। সে যা ইচ্ছে করতে পারে, যত ইচ্ছে হাতিয়ার ব্যবহার করতে পারবে, তাকে বাধা দেওয়া যাবে না। চিফ অনুমতি দিয়ে দেয়। আমির তার টিম নিয়ে কাজ শুরু করে দেয়। বাকি দুজন লোক অফিসার ছিল, তাই এদের মারা তার যুক্তিসঙ্গত মনে হয়েছে। বাট এই লোকটা তো সাধারণ একটা লোক, একে কেন মারলো? আমিরের মাথায় এটাই প্রথম আসে। ইনভেস্টিগেশন শুরু হয়। আমির চলে যায় প্রভঞ্জনের বাড়ি। তার বউয়ের সঙ্গে কথা বলে আমির জানতে পারে কারণ প্রভঞ্জনের আসল বাপ না, সে তাকে দত্তক নিয়েছিল। প্রথমে সে ভালোই ছিল, বাট তার ছেলে মরে যাওয়ার পর থেকে রোজ মদ খেয়ে বাড়ি আসে, মাতলামি করে। তো কথা বলতে বলতে হুট করে আমিরের হাত লেগে চায়ের গ্লাসটা পড়ে যায়, বাট কাজের এই মহিলাটা ছেড়ে ধরে ফেলে। আমির তার দিকে তাকালে সে বলে, বাবুর হার্ট প্রবলেম, শব্দ শুনতে পারে না। ওদিকে আমিরের লোকেরা অন্যজনের খোঁজ নিচ্ছে। এরপর আমির কারণের ড্রাইভারের কাছ থেকে তার ব্যাপারে জানতে চাইলে সে বলে, ছেলে মরার পর থেকে কারণ নেশাড়ি হয়ে গেছিল, রোজ সকালে গল্ফ খেলার বাহানায় মাঠে এসে গাঞ্জা ফুকাইতো, তারপর আমি তাকে জিমে নামাই দিয়ে আসতাম, এরপর আর কিছু জানি না। নেশার কথা শুনে রাতে আমির কারণের রুমে গিয়ে খোঁজাখুঁজি শুরু করে দেয়, আর সেখানে সে কিছু একটা পেয়ে যায়। চাকু দিয়ে বক্স খুলে কয়েকটা প্যাকেট পায়। আমির সেগুলোর ব্যাপারে ডক্টরের কাছে জানতে চাইলে ডক্টর বলে, এটা দিয়ে কোকেন বানানো হয়, এটা যদি তোমার কাছে পাঁচ গ্রাম থাকে তাহলে তুমি এটা দিয়ে পাঁচ কিলো কোকেন বানাতে পারবে। আমিরের টিম তাকে জানায়, জি স্যার একদম ঠিক, কিছুদিন আগে একটা কন্টেনার হারিয়ে গেছে, তার ভিতরে যে মালটা ছিল এটা সেই মাল যেটা আপনি কারণের বাড়িতে পেয়েছেন। যেদিন ওই কন্টেনারটা হারিয়েছিল সেদিন থেকেই এই মুখোশধারী লোকদের আগমন ঘটেছে। এই কন্টেনার যা মাল ছিল তা সব ছিল একজনের। ওই কন্টেনার যদি তার হাতে লেগে যেত তাহলে ও একটা আলাদা সাম্রাজ্য তৈরি করতে পারবে, এত টাকার মাল ছিল ওখানে। স্যার আমি কথা বলছি চেন্নাইয়ের ধুতি গ্যাংয়ের ব্যাপারে, যার লিডার হলো চন্দন। অনেক লোক আছে ওর গ্যাংয়ে, সবাই খুব খতরনাক। ওর গ্যাং ছাড়া এসব মাল কেউ সাপ্লাই করতে পারবে না। আমির বুঝে যায় যে ওই কন্টেনার আর এই মুখোশধারীদের মাঝে চন্দনই হলো যোগসূত্র। আমির তার টিমকে চন্দনের ব্যাপারে স্টাডি করতে বলে। তারা বিভিন্নভাবে চন্দনের লোকের উপর নজর রাখতে শুরু করে, কিছু লোকদের উঠিয়েও নিয়ে আসে তারা। এদিকে আমির কারানের খোঁজ করতে করতে চলে যায় সেই জিমে যেখানে কারণ জিম করত। আমির দাদুকে জিজ্ঞেস করে কারণের ব্যাপারে। দাদু বলে, আমি ওর ব্যাপারে খুব বেশি জানি না, বাট আমার এই জিমকে আমি মন্দিরের মতো সাজিয়ে রেখেছি। কারণ আর ছেলে মরে যাওয়ার পর ও এখানে এসে মদ খাওয়া শুরু করে দেয়, যেখানে সেখানে বসে মদ খেত, তারপরও আমি কিছু বলতাম না। বাট একদিন তো মাল খেয়ে মেয়েদের নিয়ে বাজে কমেন্ট পাস করে, আর এটা নিয়ে ঝামেলাও হয়। দাদু আরও বলে যে শুধু এটাই নয়, ও নানি বাড়িও যাইতো, আমি বাধা দিয়েছি বলে ও আমার এখানে আর আসেই না। আমির একটু অবাক হয়ে দাদুর থেকে সেই কলকারের ঠিকানাটা চায়। দাদু একটা কার্ড বের করে দেয়। এরপর আমির সেই কাজের মেয়ের কাছে গিয়ে কারণের ব্যাপারে জানতে চায়। কাজের মেয়ে বলে, সাহেব কারণ স্যার খুব ভালো মানুষ, তার ছেলের বউ তার ব্যাপারে একটু বাজেই বলেছে। সে তার ছেলেকে যতটা না ভালোবাসতো, কারণ স্যার তার থেকে বেশি ভালোবাসতো। বাবুর হার্টের প্রবলেম, ডক্টর বলেছে জোরে শব্দ শোনার ফলে তার জ্ঞান হারাতে পারে, আর শব্দ বেশি জোরে হলে সে মরতেও পারে। এই জন্য কারণ স্যার সবসময় তার খেয়াল রাখতো, সবসময় বুকে জড়িয়ে রাখতো। এত যুবক একটা ছেলের লাশ দেখে কোন বাবা ঠিক থাকতে পারবে বলুন তো? মদ তো খাবেই। এই কাজের মহিলার কথাটা মাথায় রাখেন। তো আমিরের লোকজন চন্দনের একটা লোককে ধরে এনেছে। আমির তার থেকে জানতে পারে যে আসলেই চন্দনের একটা কন্টেনার হারিয়ে গেছে, যার কারণে সবাই পাগল হয়ে আছে। আমিরের লোকজন একটা সিসিটিভি ফুটেজ পেয়েছে যেখানে চন্দনকে দেখা গেছে, কারণ পাবলিকালি তাকে এত সহজে দেখা যায় না, বাট সবাই তাকে ভয় পায়। কিভাবে দেখা গেল চন্দনকে? তো পুলিশ তার ব্যাপারে না জেনে তাকে ধরে নিয়ে যাচ্ছিল, রাস্তায় চন্দন তাকে মেরে ফেলে, যার কারণে অটোটা উল্টে যায়। আর যখন বস অটোর ভিতর থেকে বের হয়, ওরে বাবু রে, কঠিন একটা মানুষ, আপনি খালি গায়ে এমন পেট বের করে, আহ কি অবস্থা। তো এই হলো চন্দন, আর এই দোকানের ফুটেজটাই পুলিশ পেয়েছিল। তাহলে মুখোশধারী দল বের হয়েছে, পুলিশ দল বের হয়েছে, ব্ল্যাক স্কোয়াড দল বের হয়েছে, আর চার নম্বরে এটা হলো চন্দনের দল। তাহলে বাকি থাকলো রোলেক্স দল। মাথায় রাখেন, আমিরের একটা লোক কাজের লোক সেজে চন্দনের বাড়ি গিয়েছিল। সে আমিরকে চন্দনের ব্যাপারে বলছে যে চন্দনের পরিবার অনেক বড়, তার চব্বিশটা ভাই, নিজের না চাচাতো খালাতো ফুফাতো এমন।
বউ তিনটা, তিনজনকে আলাদা আলাদা করে টাইম দেয়, তিনজন একসঙ্গে রেডি করে ওকে বাইরে পাঠায়। ওর এলাকার সবাই ওকে ডক্টর ভাবে, কারণ সবার মধ্যে সেই একটু শিক্ষিত। আমি চেষ্টা করেছি ভিতরে যেতে, বাট পারিনি। তবে আমি যতদূর বুঝতে পারলাম ওর বাড়ির নিচে ল্যাব আছে। এভাবে আমিরের লোক আমিরের পুরো কুণ্ডলি দিয়ে দেয় তাকে। চন্দন একজন খুনি, সে দিন দুপুরে সবাইকে খুন করতে পারে, তাহলে ও কেন মুখোশ পড়তে যাবে, ভাববার বিষয়। আমির পরের দিন চলে আসে সেই দিদির কাছে, যার কাছে কারণ এসে সময় কাটাতো। আমির তাকে কারণের ছবি দেখালে মেয়েটা চিনতে পারে যে হ্যাঁ, এ আমার কাছে আসতো। আমির কিছু বলবে, বাট তার ফোন বেজে ওঠে। তো আমিরের আজ বিয়ে চার ঘন্টা পর, বাট সে এখনো বাসায় যায়নি, এটাই বলছে তার হবু বউ। এরপর মেয়েটা বলে, তো তুমি কি নিজের থেকে কিছু করবে নাকি ও এসে যা যা করতো সেটাই করবে? আমির বলে, ও কি কি করতো তাই। মেয়ে বলে, ওকে তাহলে হ্যান্ডকাপ দাও। আমির হা করে থাকে, আর পরের দিন আবার হ্যান্ডকাপ নিয়ে আসে। মেয়েটা তার হাতে হ্যান্ডকাপ লাগিয়ে বলে, আমি এখানে চিল্লাইতাম আর উনি এই জানালার বাইরে গিয়ে এক ঘন্টা বসে থাকতো, তারপর এসে চলে যেত। বাস আমির সেটাই করে। বিজিএম আর মেয়েটার চিল্লানি, কি এক পরিবেশ। হ্যাঁ, তো আমির বিল্ডিং এর বাইরে বসে বসে কারণকে ফিল করছিল যে কেন সে এখানে বসে থাকতো বা কি করতো এখানে। আর বসে থাকতে থাকতে সে ভুলে যায় বিয়ের কথা। তারপর যখন মনে পড়ে চলে যায় তার জিএফ এর কাছে, গিয়ে দেখে সে মন খারাপ করে বসে আছে। আমির তার কাজের কথা বলতে চাইলে জিএফ তার ব্যাপারটা বোঝে। সে বুঝতে পারে যে আমির হয়তো কোনো জরুরি কাজে আটকে গেছিল, এই জন্যই আসেনি, কারণ আমির তাকে কখনো মিথ্যে বলে না। এরপর আমির তার ছেলেপেদের ডেকে অফিস রুমে বিয়ে করে ফেলে। বাসরটা সেখানেই হয়। রাতে লুডো খেলা শেষে আমির কারানের ছবি দেখতে থাকে আর ভাবতে থাকে কি করবে। তার বউ বলে, এত ভেবো না তো, শুয়ে পড়ো। পরের দিন আমির আবার সেই মেয়ের কাছে যায়। সেখানে বসে বসে চিপস খেতে খেতে চিপস শেষ হয়ে গেলে কাগজটা উড়ে যায়, আর তখনই কারো জুতার ছাপ আমিরের নজরে পড়ে। আমির সেটাকে ফলো করতে করতে ওই ফ্লোরের নিচের বারান্দাতে আসে আর প্রিন্ট ফলো করে একটা রুমের জানালায় এসে একটা চিপ পেয়ে যায়। তো আমির সেটা নিয়ে চলে আসছিল, তখন মেয়েটা বলে, আরে চলে যাচ্ছেন, উনি যাওয়ার সময় কি কি করেছেন এটা শুনবেন না? মেয়েটা বলে, যেদিন উনি একেবারে চলে যায় সেদিন আমায় এইভাবে জড়িয়ে ধরে thank you বলেছিল আর আমার মাথায় এইভাবে হাত বুলিয়ে দিয়েছিল। অস্থির। তো আমির তার টিমদের এই চিপটা দেখালে তারা বলে, স্যার এটা আমাদের দেশে অ্যাভেলেবল না, এটা বাইরে থেকে আনা হয়েছে, এটা হান্ড্রেড পার্সেন্ট, আর এটা একটা হাই ফ্রিকোয়েন্সি অডিও ট্রান্সমিটার। আমি ধারণা করে কারণ কোনো না কোনোভাবে এই পাউডারওয়ালাদের সঙ্গে জড়িত ছিল, তাই তাকে মারা হয়েছে। তার লোকজন জানায় যে এটা যেই রুমে রাখা হয়েছিল সেই রুমে বীর প্রতাপ পিডাব্লিউডির অফিসার এবং কন্ট্রাক্টর রুদ্র প্রতাপ প্রায় এসে মিটিং করত, আর এরা ছিল চন্দনের লোক। তো যারা যারা ওই ড্রাগের সঙ্গে যুক্ত ছিল সবাইকে মেরে ফেলেছে ওই মুখোশধারী টিম। এই জন্য আমির বীর প্রতাপের পিছে তার লোক লাগিয়ে দেয়। ইনি হলেন বীর প্রতাপ। এরা তো চন্দনের কাজিনরা। বীর বলে, চন্দন না এসে তোমাদের পাঠিয়েছে, এখন তোমাদের সঙ্গে আমার মিটিং করতে হবে, কি আর করার। বীর তাদের বলে দেয় যে সে আর রুদ্র প্রতাপ জেনে গেছে ওই কন্টেনার কোথায় আছে। সে এই সব তথ্য চন্দনকে দিয়ে দিবে, বা তার আগে তার অ্যাকাউন্টে এই পরিমাণ টাকা পৌঁছাতে হবে। একটা কাগজ তার ভাইদের দিয়ে দেয়। এমন আরো কিছু বিষয় নিয়ে তারা কথা বলছিল। এমন সময় মুখোশ টিম সেখানে চলে আসে। এদের ভয় দেখায়, এরা কিছু করলে এদের মেরে দেবে। এরা চুপচাপ থাকে। এরপর মুখোশধারীরা এর গলায় পাট্টি পরিয়ে ডায়লগ মারছিল। ওদিকে আমির ও তার লোকজন এসে যায়। তারা ভিতরে এলে তাদের সঙ্গে হালকা গোলাগুলি হয়, বাট এরা অবশেষে বীর প্রতাপকে মেরে পালিয়ে যায়। আমির তাদের পিছু নিলে অবশেষে একজনকে ধরতে পারে। আমির তার ব্যাপারে জানতে পারে যে সে একজন সৎ নার্কোটিক্স অফিসার ছিল।
সততার বলে সে অনেক অনেক মালকে বারামত করেছে, আর শেষে তার বউ বাচ্চাকেই মেরে ফেলা হয়েছে। এরপর মুখ দেখানো হয়, তার নাম বিজয়। আমির তার বাকি লোকদের স্যারেন্ডার করতে বলে, না হলে সে তাদের মেরে ফেলবে। বিজয় বলে, তুমি পারবে না। আমির বলে, তুমি একজন অফিসার হয়ে এসব করছো, তাহলে সন্ত্রাসীদের মধ্যে আর তোমার মধ্যে তফাৎ কি থাকলো? বিজয় বলে, তুমি কিছু হারাওনি এখনো, যেদিন তোমার প্রিয়জনের দেহ পড়ে থাকবে তোমার চোখের সামনে, সেদিন বুঝবে যন্ত্রণা কাকে বলে। আমরা কোনো সাধারণ মানুষদের মারিনি, আর যেন কোনো ইমানদারের লাইফ শেষ না হয় আমরা সেটা করার চেষ্টাই করছি। আমিরের একটা লোক এসে বলে, পরের টার্গেট রুদ্রপ্রতাপ। সিন চলে আসে মিটিংয়ে। বীরপ্রতাপ মরে যাওয়ায় রুদ্রপ্রতাপ ভয় পেয়ে যায়। পুলিশ বলে, আপনি জানেন ওই কন্টেনার কোথায় আছে? আপনি একজন সরকারি লোক হয়েও আমাদের কাছে লুকাচ্ছেন। আপনি বলেন কন্টেনার কোথায় আছে, আমরা আপনাকে প্রোটেকশন দেব। রুদ্রবেল বলে, আমি আপনাদের ভরসায় থাকতে পারবো না, আমার পেছনে চন্দন আছে, ওই সামলাবে। পুলিশ তখন চন্দনকে একটু ছোট করে কথা বললে তখন চন্দন বলে, মাল আমার ফেসে আছে, ওগুলো আমার মাল, আপনি জানেন ওখানে কত টাকার মাল আছে? যদি আমি ওইটা হাতে পাই তাহলে আপনাদের দরকার পড়বে না, আপনাদের মতো আমি একটা সরকার বানাতে পারবো। রুদ্রপ্রতাপ পুলিশকে বলে, কাল আমার মেয়ের বিয়ে, তোমরা এসে খেয়ে যেও। ওর মাল ও কি করে সামলাবে সামলাক, বিয়ে শেষে আমি ওকে বলে দিব মাল কোথায় আছে। মিটিং শেষ। আমিরকে তার লোক কল করে বলে, রুদ্রপ্রতাপ পুলিশের প্রোটেকশন নিতে নিষেধ করেছে, সে চন্দনের আন্ডারে থাকবে। তো কথা বলতে বলতে হুট করে আমিরের মাথায় আসে চিপের কথা। আমির তার লোককে সেই চিপটা চেক করতে বলে। সে দেখে চিপটা সিগন্যাল পাস করছে। আমির সেটাকে ভেঙে ফেলতে বলে, কারণ ওপার থেকে কেউ তাদের কথা শুনতে পাচ্ছে। আমরা দেখি একটা লোক কান থেকে হেডফোন সরিয়ে ফেলে দিল। রাতে রুদ্রের মেয়ের বিয়ে, লোকজন আসছে। ইউটিউবের ফেমাস ভিলেজ কুকিং চ্যানেল বিয়েতে রান্না করবে। চন্দন তার লোকদের সেট করে রেখেছে হাতিয়ার দিয়ে। এরপর আমির ও তার লোকেরাও চলে আসে বিয়েতে। সব ঠিকঠাক চলছে। একটু পর আমরা মুখোশধারী দলকে এখানে আসতে দেখি। সে ধোঁয়া ছাড়ে, যার কারণে অন্য কেউ তাকে দেখতে পায় না। একটু পর ধোঁয়ার মধ্যেই চিল্লাপাল্লার শব্দ আসে। সবাই দেখে লোকটা রুদ্রপ্রতাপের মেয়েকে ধরেছে। তারপর রুদ্রকে ধরে এমন শিকল দিয়ে বেঁধে নিয়ে চলে যায়। আমির তার পিছে যায়। এদিকে চন্দনের ভাইরা এই মুখোশধারীদের মারার চেষ্টা করে, বাট তারা ছিল ট্রেন্ড, উল্টো ওদের মারা শুরু করে। চন্দন ফোন করে তার লোকদের লাগিয়ে দেয় সেই বাইকের পিছে। পুলিশকেও অ্যালার্ট করে দেওয়া হয়। আমির তার লোকদের অ্যাকশন নিতে নিষেধ করে। চন্দনও এদের হাতে মার খেয়ে পড়ে থাকে। ওদিকে আমিরের লোকজন একটা ছেলেকে উঠিয়ে নিয়ে এসেছিল যে মুখোশ গ্যাংয়ের একজনকে দেখেছিল। আমিরের বউ তাকে খিদে দিয়ে ভুল করে প্রজেক্টটা চালু করে ফেলে। তখন সেই ছেলে কারণের ছবি দেখে বলে, আরে এটা তো সেই লোক যাকে আমি দেখেছিলাম সেদিন। আমিরের বউ বলে, তুমি শিওর? এরপর আমিরের বউ তাকে কল করে বলে যে তুমি যাকে খুঁজতেছো কারণ, যার ছবি আমি সেদিন রাতে দেখেছিলাম, ও মরেনি, বেঁচে আছে, এই ছেলে ওকে দেখেছে। আমির শকড হয়। আর পরের সিনে আমাদের দেখানো হয় চন্দন মারটার খেয়ে পড়ে আছে। যেই সে কাঁঠালের বিচির মতো কি যেন একটা জিনিসের কামড় দেয়, সঙ্গে সঙ্গে তার পাওয়ার ফিরে আসে। সে উঠে এসে চকমার গ্লাসটা এভাবে ফেলে দিয়ে এদের মারতে শুরু করে দেয়। ওদিকে পুলিশও আটকে ফেলে একে। পিছনে চন্দনের লোক, সামনে পুলিশ। তারপর আর কি মারামারি শুরু হয়। বা সবাইকে মেরে রুদ্রপ্রতাপকেও মেরে দেয়। আমি থামাতে পারে না। লোকটা যেতে থাকলে আমির পেছন থেকে বলে, এ আমি জানি তুই কে, দুনিয়ার কেউ না জানলেও আমি জানি তুই মরার অভিনয় করছিস। কারণ আরে এত বড় কলিজা হলে মুখোশটা খুলিস না কেন? দেখা মুখটা। আমি আজ অব্দি যার পিছে লেগেছি তাকে নাঙ্গা করে ছেড়েছি, সাহস থাকলে মুখটা খুলে দেখা। এবার এই লোকটা থেমে যায়, ফোন বের করে ভিডিও চালু করে। এদিকে চন্দনরাও লাইনে আছে। এবার মুখোশ খুলে ফেলে। ও কি একটা ভয়ানক চেহারা, চিনতে পেরেছেন? এটা আর কেউ না, প্রভঞ্জনের বাবা কারণ। কারণকে দেখে আমির কেন যেন হা করে চেয়ে থাকে তার দিকে, কারণ এভাবে সবাইকে ওয়ার্নিং দিয়ে ফোনটা ফেলে দিয়ে চলে যাচ্ছে। আমির কিছুই বলছে না, সে কেন যেন হা করে চেয়ে আছে। আর এখানেই মুভির ইন্টারভেল হয়। ইন্টারভেলের পর সিন বিজয়ের কাছে আনা হয়, যে কারণে ছেলের কথা ভাবছে। সিন পিছনে নিয়ে গিয়ে দেখানো হয় যে সেদিন প্রভঞ্জন এর সঙ্গে কথা বলছিল। সেই সময় প্রভঞ্জন বলেছিল, আমি জানি না আমার কি হবে, আমি এখানে একটা অডিও রেকর্ডার চালু করে রাখলাম, আমার যদি কিছু হয় তাহলে বাবাকে বলে দিন। বিজয় এসব নিয়েই ভাবছিল। যোশী তার লোককে জেল থেকে সব গার্ডদের বের করে তার লোক ঢুকাতে বলে। সিন চন্দনের কাছে আসে, যে ল্যাবে কাজ করছে। তার কাছে একটা কল আসে কে রোলেক্স নামে। ওপার থেকে লোকটা মালের কথা বলে। চন্দন বলে, রোলেক্স ভাইকে একটু বললেন আর যেন দুই দিন সময় দেয় আমায়, এর মধ্যে আমি মাল বের করে পাঠিয়ে দিব। সিন পুলিশের কনফারেন্স রুমে আসে, যেখানে আমির বলছে যে তিনটা লোকের মারার ভিডিও আমরা দেখেছি তাতে কারণ নামে যে লোকটাকে মারা হয়েছে সে আসলে মরেনি। এই ছবিটা ভালো করে দেখুন। ইন্ডিয়াতে সরকারের রক্ষার জন্য যে ব্ল্যাক স্কোয়াড টিম বানানো হয়েছে, যাতে আমি এখন কাজ করছি, এটা ছিল আগের ব্যাচ। মুখোশধারী টিম আর কেউ নয়, এটা বিক্রম, এজেন্ট বিক্রম। উনিশশো আশির দশকে ইন্ডিয়ান গভর্নমেন্ট একটা টিম তৈরি করেছিল যার নাম দিয়েছিল ব্ল্যাক স্কোয়াড, যার সদস্য ছিল এগারো জন আর তাদের টিম লিডার ছিল এজেন্ট বিক্রম। এই টিম অসংখ্য খতরনাক মিশন সফলতার সঙ্গে হ্যান্ডেল করেছে, বাট একবার তাদের থেকে একটা বড় মিশন ফেল হয়ে যায়, যার কারণে এই টিমের মেম্বারদের নিষিদ্ধ করা হয়। পরে সরকার খুব বাজেভাবে এদেরকে বিভিন্ন বাহানায় মেরে ফেলে, বাট টিম থেকে চারজনের লাশ আজও অবধি খুঁজে পাওয়া যায়নি, আর তাদের মাঝে একজন হলো বিক্রম। যদি সবকিছু সাজানো হয় তো আমার সামনে যে লোক মুখোশ খুলেছিল আর যে ভিডিও আমরা দেখেছি এসব আর কেউ নয়, বিক্রম করেছে। বাহিরের লোক যেন তাকে সাধারণ মানুষ মনে করে, নেশাড়ি বা খারাপভাবে, এই জন্য সবাইকে দেখাতে সে এমন এমন করে চলতো। বা তার ছেলে খুন হওয়া আর ওই কন্টেনার হারিয়ে যাওয়ার সঙ্গে সে কোনো না কোনো লিঙ্ক খুঁজে পেয়েছে, তাই ওর সঙ্গে যারা জড়িত ছিল সবাইকে মারতে শুরু করেছে এবং নিজের মারার প্ল্যান সে নিজেই করেছে যাতে তাকে কেউ সন্দেহ না করে। এসবের সঙ্গে যারা জড়িত ছিল বা আছে সে তাদের কাউকে ছাড়বে না। যোশী বলে, ওই টিমে এখন কতগুলো লোক আছে? আমির বলে, অনেক থাকতে পারে, আবার কমও থাকতে পারে। তার ছেলেকে হারিয়ে এখন সে নাতিকে রক্ষা করার জন্য যা খুশি করতে পারে। দেখতে সাধারণ হলেও সে খুব ডেঞ্জারাস। তার টিম তাকে গোস্ট বলে ডাকত। যোশী বলে, তাহলে ও কোথায় আছে আমির কি এটা জানে না? আমির বলে, স্যার মিশন ছিল এনাকে খুঁজে বের করার, আমি করেছি, আমার কাজ শেষ। যোশী বলে, এইভাবে মাঝ পথে ছেড়ে যেও না। আমির বলে, স্যার যখন আমি কাজটা হাতে নিয়েছিলাম তখন ব্যাপারটা ছিল পুলিশ আর একটা সিরিয়াল কিলারের মাঝে, বাট এখন এটা খুন আর একজন এক্স ডিফেন্স এজেন্টের পার্সোনাল ব্যাপার, এখানে আমি কিচ্ছু করতে পারবো না। আমির তার লোকদের নিয়ে চলে আসছিল, তখন যোশী আমিরকে ধমক দেয় যে সে যদি তার হেল্প না করে তাহলে বিক্রমের সঙ্গে তাকেও জেলে পাঠাবে। আমির বলে, বিক্রমের ছেলেকে কে কে মেরেছে তা আপনার চোখ দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে, আগে নিজে বাঁচুন তারপর ভাইবেন। পাইলেন টুইস্ট, মানে বিক্রমের ছেলের খুনের সঙ্গে এই পুলিশটাও জড়িত। এরপর বিক্রমের ব্যাপারে আরও কিছু কথা বলে আমির চলে যায়। যোশীর লোক তাকে বলে, স্যার আমিরকে দেওয়া জিনিসপত্রের মধ্যে সব ঠিকঠাক আছে, বাট তিন কিলো আরডিএক্স মিসিং। লেগে যায় যোশীর।
ওদিকে বিক্রম বিজয়কে জেল থেকে বের করতে চলে গেছে, তাই যোশী তাকে ধরতে যাচ্ছে। তখন যোশী ফোন করে চন্দনকে বলে, যদি ল্যাবে থাকিস তাড়াতাড়ি সেখান থেকে বের হয়ে যা। আমি তোকে যে ব্ল্যাক স্কোয়াড টিমের কথা বলেছিলাম না, ওই হারামজাদা আমার সঙ্গে দুই নম্বরই করেছে, আমার থেকে তিন কিলো আরডিক্স নিয়ে চলে গেছে। আর ও তোর ল্যাবের ব্যাপারে সবকিছু জেনে গেছে, ও চুপ থাকবে না, কোনো জিনিসে হাত না দিয়ে সবাইকে নিয়ে ল্যাব থেকে বের হয়ে আয়। চন্দন সবাইকে ল্যাব থেকে বের করে আনছে। ওদিকে আমির তার লোকদের ছুটি দিয়ে দিচ্ছে। তারা যাওয়ার সময় একজন বলে, স্যার যদি ব্লাস্ট না হয় তাহলে? আমির বলে, হতে বাধ্য, যে জায়গায় রেখেছি অবশ্যই হতে হবে। যোশী জেলের বাইরে তার লোকজন নিয়ে অপেক্ষা করছে বিক্রমকে ধরার জন্য, বাট বিক্রম জেলের ভিতর থেকে বের হচ্ছে না। তো চন্দন সবাইকে বাইরে থেকে বের করে এনেছে, বাট লক্ষ্য করে তার একটা ভাই সেখানে নেই। তাকে কল করলে সে বলে অফিসে আরাম করছে। চন্দন তাকে কোনো কিছু ধরতে নিষেধ করে সেখানে থাকতে বলে, সে গিয়ে তাকে নিয়ে আসবে। এদিকে ওর কাজ শেষ, পানি ইউজ করবে, বাট থেমে যায়। এরপর হয়তো গন্ধ বেশি হচ্ছিল, তাই ফ্লাশ করার জন্য যেই মালটা ধরে টান দেয়, ব্লাস্ট হয়ে চন্দনের পুরো ল্যাব, পুরো বাড়ি নিমিষেই ধসে পড়ে যায়। চন্দনের রিয়াকশন এমন। ওদিকে বিক্রমও অন্য রাস্তা দিয়ে জেলের ভিতর থেকে বের হয়ে চলে আসে। এরপর চন্দন যোশীর কাছে এলে যোশী বলে, তোর কি ওই অফিসারের কথা মনে আছে যে বারবার মরার আগে তার বাবার কথা বলছিল? প্রভঞ্জন। সিন পিছনে আসে। আমাদের দেখানো হয় যে ওই কন্টেনারটা প্রভঞ্জনের টিমই ধরেছিল, আর প্রভঞ্জন সেটা লুকিয়ে রেখেছে কারণ তার ডিপার্টমেন্টের সব লোকই মিলে আছে এই চন্দনের সঙ্গে। এখন সেটা কোথায় রেখেছে এটা জানার জন্য তারা এভাবে ধরে তাকে মারছে। যোশী বারবার জিজ্ঞেস করলেও সে বলে না। একটু পর সেখানে চন্দন আসে। চন্দন প্রভঞ্জনকে ভালো করে বলে মাল কোথায় আছে, বাট সে না বলে উল্টো তার বাবার ভয় দেখাতে থাকে। শেষে চন্দন একটা ঘুষা মারে গলায়, আর প্রভঞ্জন সেখানেই মারা যায়। যোশী চন্দনের উপর রেগে যায় যে সে তাকে কেন মেরে ফেললো, কারণ এখন ইনভেস্টিগেশন হলে সে ফেসে যেতে পারে। চন্দন যোশীর উপর উল্টো আরো তাপ নিয়ে বলে যে এটা তোর মামলা, তুই সামলা, আমার মাল হারিয়ে গেছে, রোলেক্স আমায় সহ আমার পরিবারকে মেরে ফেলবে, তুই চিনিস ওকে, ও কতটা খারাপ, ও মানুষ নয়, ও একটা জানোয়ার, ওর জাস্ট মাল চাই, মাল। চন্দন রাগ করে সেখান থেকে চলে গেলে যোশী এইভাবে ভিডিও করে প্রভঞ্জনকে মেরে টেরোরিস্টদের দোষ দিতে বলে। আর এই সব কথা কিন্তু ওখানে রেকর্ড হচ্ছে, মনে আছে আপনাদের? যোশী চন্দনকে বলছে এই সব কিছু ওই ছেলের বাবা বিক্রমের কারণেই হয়েছে। শোন চন্দন, এখনো শেষ হয়নি, আজ রাত আমাদের অনেক কিছু করতে হবে, অনেক কিছু করার আছে। তোর মালের কথা একমাত্র বিক্রমই জানে, বিক্রমের নাতি এখনো বেঁচে আছে, ও ওর নাতিকে খুব ভালোবাসে, তুই কি বুঝতে পারছিস আমার কথা? চন্দন বিক্রমের নাতিকে উঠিয়ে নিয়ে মালের কথা জানার জন্য যাচ্ছে। তখন যোশী আমিরের বউয়ের ছবি দেখিয়ে বলে, এটা ওর বউ যে তোর ঘর ভেঙেছে। চন্দন একেবারে আগুন হয়ে যাচ্ছে। আমির ফোন করে তার বউকে ব্যাগ ট্যাগ প্যাক করে আসতে বলে, তারা ঘুরতে যাবে। ওদিকে বিক্রম সেই রেকর্ডারটা শুনছিল, যাতে তার ছেলের কান্না সহ সবকিছু বুঝতে পারছিল। আর এই জন্যই বিক্রম তার ছেলেকে যারা মেরেছে তাদের সেইভাবে মারছে যেভাবে তার ছেলেকে মারা হয়েছিল। বিজয় বলে, স্যার প্রভঞ্জনকে চন্দনই মেরেছে, সবকিছু হাত ওই চন্দনের, তাহলে এখন আমরা অপেক্ষা করছি কেন? তখন বিক্রম বলে, তোমার কি মনে হয় আমি এখানে আমার ছেলের বদলা নেওয়ার জন্য এসব করছি? এমন না, চন্দনকে মারতে হলে অনেক আগেই মারতে পারতাম, বাট আমার উদ্দেশ্য দেশকে ড্রাগ মুক্ত করা।
তুমি জানো এর ফলাফল কতটা ভয়ানক? মানুষ থেকে নিমিষে জানোয়ার বানিয়ে দেয় এই নেশা। মা, বোন, ভাবি, ফ্রেন্ডস এসব চোখে পড়বে না, জাস্ট ঝাঁপিয়ে পড়বে। একবার এসব দেশে ঢুকে গেলে এই জাতিকে ঠিক করতে কমসে কম আশি বছর লাগবে। আমার ছেলে যে জন্য মারা গেছে, আমি যে জন্য মুখোশ পরেছি, এটাকে আমি আর জন্মাতে দিব না। বিজয় বলে, স্যার ও কি জানতো আপনি ওর আসল বাবা? বিক্রম তখন একটা সিন দেখিয়ে আমাদের বোঝায় যে হ্যাঁ, সে জানতো। সিন আমিরের কাছে আসে। আমির বিক্রমকে কল করে বলে, স্যার আমি জাস্ট আমার দায়িত্ব পালন করেছি, ভুল করে আপনার নাম বের হয়ে এসেছে, সাবধানে থাকবেন। বিক্রম বলে, আমাদের তো আগের সম্পর্ক নেই, তাহলে তুমি আমায় সাবধান করছো কেন? আমির বলে, আমি আপনার কাজের অনেক বড় ফ্যান স্যার। বিক্রম তাকে ধন্যবাদ জানায়। এদিকে চন্দন আমিরের বউকে ধরে ফেলে। আমিরকে ফোন দিয়ে তার বউয়ের কান্না শোনায়। আমিরকে তাড়াতাড়ি তার বউয়ের কাছে আসতে বলে, বাট আমরা দেখি চন্দন আমিরের বউকে মেরেই দিল। আমির দৌড়াতে দৌড়াতে খুব কষ্টে তার বউয়ের বাড়ির পার্কিং লটে এসে পড়ে। তারপর গাড়ির ভিতরে গিয়ে দেখে তার বউয়ের কল্লাটাই নেই। আমির খুব কষ্ট পায়, কষ্ট তো পাওয়ারই কথা। এদিকে চন্দনের লোকজন বিক্রমের নাতিকে উঠিয়ে নিতে আসে। দরজার শব্দ শুনে কাজের মেয়েটা জেগে ওঠে। বাইরে লক্ষ্য করে দেখে লোকজন ভিতরে আসছে। সে প্রভঞ্জনের বউকে একটা নাম্বারে ফোন দিতে বলে। প্রভঞ্জনের বউ বুঝতে পারছে না হচ্ছেটা কি। কাজের মেয়েটা তাড়াতাড়ি করে কল দিতে বলে। সে কল দিলে কাজের মেয়ে ফোনটা নিয়ে যেই কথাটা বলে, পুরো মুভির মজাটা এসে যায় এই জায়গাতে। What a twist man, গায়ের লোম দাঁড়ানো সিন। মহিলাটা ফোন কানে নিয়ে বলে, স্যার আমি এজেন্ট টিনা বলছি, অনেকগুলো এসেছে, আমি জানি না কতক্ষণ সামলাতে পারবো, আপনি চলে আসুন, বাবু উপরে আছে। বিক্রমের ছেলের বউ হা করে উঠে যে বলছে কি এ এজেন্ট। এরপর এরা ভিতরে ঢুকলে টিনা এদের মারা শুরু করে দেয়। ওই হই হই কঠিন। তো সবাইকে মারতে মারতে টিনা ম্যাডামকে তার সঙ্গে নিয়ে একটা গোপন রুম খুলে তার মধ্যে আটকে রাখে। সে বলে, আমার ছেলে উপরে আছে। টিনা বলে, আপনাকে ওসব নিয়ে ভাবতে হবে না। এরপর সেও একটু মারটার খায়, বাট চামচ দিয়ে ধাঁয় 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 মারা শুরু করে। উফ, what style man. Vikram তার লোকদের যোশীকে সাইজ করতে যেতে বলে, আর সে তার নাতির কাছে আসতে রওনা দেয়। এদিকে টিনা সবাইকে মারতে মারতে একসময় নিজেও আহত হয়। বিক্রম এসে দেখে টিনা মরে গেছে। দৌড়ে নাতির কাছে যায়। নাতিকে ঠিকঠাক দেখে বাকি যে লোকগুলো ছিল তাদের মারা শুরু করে দেয়। মারতে মারতে সবাইকে মেরে ফেলে। তারপর ছেলের বউকে বলে, তুমি এখানে সেফ থাকবে। টিনার চোখ দিয়ে দরজা খুলতো, বাট ও মরে গেছে। আমার লোকজন এসে তোমায় এয়ারপোর্টে নিয়ে যাবে, তুমি ওখানে বসে অপেক্ষা করিও, আমি তোমার ছেলেকে পাঠিয়ে দিব। তার ছেলের বউ তার ব্যাপারে জানতে চাইলে বিক্রম বলে, তোমার ছেলে বড় হোক, তারপর এমনিতেই জানতে পারবে। বিক্রম নাতিকে নিয়ে বের হয়। তখন চন্দনের ভাইও তাকে ফলো করে। বিক্রম তার ড্রাইভারকে কল করে সিগন্যাল চালু করতে বলে। চন্দন তার পুরো টিম নিয়ে অপেক্ষা করছে। এদিকে যোশী ভাবনায় পড়ে আছে যে যদি এরা বিক্রমকে মারতে না পারে তাহলে ওর কি হবে। আর যেই ভাবনা সেই কাজ। মুখোশ পরা একটা লোক চাকু ধরে ফেলে যোশীর গলায়। এরপর মুখোশ খুললে যোশী দেখে, আরে এটা তো আমির। আমির হাত দেখিয়ে বলে, এটা কার রক্ত জানিস? আমার জানের। মাত্র শুরু করেছি আমরা লাইফ। ও এসবের কিচ্ছু জানে না, আমি কি কাজ করি ও এটাও জানে না, আর ওর ব্যাপারে তুই ছাড়া কেউ জানতো না।
আমির যোশীকে মারা শুরু করে। এদিকে বিক্রমের লোকেরাও চলে আসে, বাট তারা এসে দেখে গার্ডরা আগেই মরে আছে। আমির যোশীকে মেরেও ফেলে আর এরাও এসে হাজির হয়। একে অপরের দিকে তাকিয়ে থাকে আর সিন চলে আসে চন্দনের কাছে। তার ভাই কল করে তাকে সেই গুডাউনে আসতে বলে। এদিকে তার লোকজন দেখে তার মালের সিগন্যাল দেখা যাচ্ছে। চন্দন দেখে তার ভাই যেখানে তাকে যেতে বলেছে আর মালের সিগন্যাল একই জায়গাতেই দেখাচ্ছে। বাস দলবল নিয়ে চলে যায়। চন্দনের এই পিছে যেহেতু আগে এসেছে তাই সে আগে শুরু করে, বিক্রম এদের লাগায়। এরপর আমরা এই মুরব্বীকেও দেখি, চিনতে পেরেছেন? ওই জিমের মালিক। তখন দেখানো হয় যে এও বিক্রমের সঙ্গেকার একজন এজেন্ট। বিক্রম নাতিকে নিয়ে ভিতরে গেলে সেখানে ড্রাইভার বিক্রমকে এই গান দেখায়। তখন আবার লেখা ওঠে এও এজেন্ট ছিল, মানে ওই যে চারজনের লাশ পাওয়া যায়নি এরাই সেই চারজন। বিক্রম তাকে বলে যেভাবে হোক একে নিয়ে তুই এয়ারপোর্টে যাবি, ওর মা ওখানে অপেক্ষা করছে। এদিকে চন্দন এসে ফটকা ছুটতে থাকে, যার কারণে এরা পড়ে গেলে বাচ্চার কান থেকে হেডফোনটা সরে যায় আর শব্দের কারণে সে বেহুশ হয়ে যায়। বিক্রম দেখে তার নাতির সারা শব্দ নেই। বিক্রম বিজয়কে তাড়াতাড়ি আসতে বলে। বিক্রম ড্রাইভারকে বাচ্চা নিয়ে গাড়িতে অপেক্ষা করতে বলে সে গানমান রেডি করছে, বাট দেখে ড্রাইভার গাড়ি নিয়ে বের হয়ে যাচ্ছে আর বাইরে তো চন্দন অপেক্ষা করছেই। তারা গোলাগুলি শুরু করে দেয়। বিক্রম এপার থেকে তাদের বাধা দেওয়ার চেষ্টা করে। সবাই একটু কাতর হলে বিক্রম নাতিকে নিয়ে হাঁটতে হাঁটতে যেতে বলে, কারণ গাড়ির অবস্থা খুবই খারাপ। ড্রাইভার বাচ্চাকে নিয়ে যাচ্ছে, বাট চন্দন তার পায়ে গুলি করে দেয়। আর কিছুক্ষণ পরে এরা চলে আসে। আমরা দেখি আমিরও এদের সঙ্গে এসেছে। বিক্রমের একটা লোক মারা যায়। আমির বাবুকে কোলে নিয়ে গাড়িতে উঠবে, তখন দেখে বিক্রম কেজিএফ এর মতো এই গানটা টেনে টেনে এদিকে আনছে। এরপর আমির গাড়িতে উঠলে চন্দনের একটা গুলি বিজয়কেও লেগে যায়, বাট তারপরেও তারা সেখান থেকে বাচ্চাকে নিয়ে চলে যায়। আর এদিকে বিক্রম ধাঁয় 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 ধাঁয়, উফ কঠিন, সবাইকে মারা শুরু করে দেয়। তো একটু দূর যাওয়ার পর বিজয় বাবুকে নিয়ে হসপিটালে যেতে বলে, আর তার গুলি লাগার কারণে সে সেখানেই থেমে যায়। এদিকে এই পিচি হালাই বিক্রমকে এমনে মারার জন্য আসে, বাট কাজ হয় না। বিক্রম বলে রগ নেই, হাড্ডি নেই, মিশনে গিয়ে ব্যথা পেয়েছিলাম, তারপরে রড লাগিয়ে নিয়েছি। এরপরে গলার উপর পা দিয়ে মেরে দেয়। চন্দন মাল খুঁজতে ভিতরে গেছে। এরপর এখানে দুজনের মারামারি হয়, চন্দন মার খায়। এরপর যখন আবার সুপারিতে একটু কামড় দেয় তখন শক্তি ফিরে আসে। এবার সে বিক্রমকে মারা শুরু করে দেয়। ওদিকে হসপিটাল দূরে হওয়ার কারণে আমির ডাক্তারকে ফোন দিয়ে তার পরামর্শ নিতে থাকে, আর সেই অনুপাতে বাচ্চাকে পুশ করতে থাকে বা হাওয়া দেওয়ার চেষ্টা করে, বাট কাজ হয় না। ওদিকে বিক্রমও মার খাচ্ছে। আমির চেষ্টা করতে করতে একসময় বাচ্চা নড়ে ওঠে। আমিরের যেন জান ফিরে এলো। বিক্রম মার খেয়ে বেহুশ হয়ে আছে। আমির বাচ্চাটাকে এখানে নিয়ে এসেছে, কারণ তার হুঁশ ফিরেছে, এটা বিক্রমকে বলতে এখানে এসেছে। এরপর বাচ্চার কান্না শোনার সঙ্গে সঙ্গে বিক্রম দাঁড়িয়ে যায়। তারপর চন্দনকে এমন একটা ঘুষা মারে তার লাগানো হীরের দাঁত খুলে পড়ে যায়। বিক্রম আমিরকে ইশারা দেয় যে সময় নেই, তুমি একে নিয়ে এয়ারপোর্টে চলে যাও, আমি একে সাইজ করছি। আমির চলে যায়, বাচ্চাটা তাকিয়ে থাকে তার দাদুর দিকে। এরপর বিক্রম চন্দনকে মেরে গলায় শিকল পরিয়ে দেয়। চন্দনের বাকি লোকেরা মাল খুঁজতে গিয়ে দেখে বম ফিট করা। বিক্রম বিজয়কে কোট বলে দেয় আর বিজয় ধামাকা করে দেয়। সব মাল সহ চন্দন পুড়ে যায়। বিক্রমের ছেলের বউ নাতিকে নিয়ে এয়ারপোর্টে বসে আছে। আর এখান থেকেই সিন এক সপ্তাহ সামনে চলে আসে। এবার শুধু চেন্নাই নয়, পুরো দেশের স্মাগলাররা মনে হয় এক জায়গায় হয়েছে, এতগুলো মানুষ। একটু পর গাড়ি থেকে একটা লোক বের হয়। বিজিএম আর এই লোকটার কিছু কিছু স্টাইল, কঠিন। একটু পর মুখটা দেখানো হয়। কে? সুরিয়া স্যার, দাড়ি মারি আর কি স্টাইল মারি। হ্যাঁ, ইনি হলেন রোলেক্স, ডেঞ্জারাস ম্যান। কথার একটু উল্টো পাল্টা হলে তাকে কেটে ফেলে। কি একটা লোক। হ্যাঁ, যাক, এখানে সে তার মালের ক্ষতির ব্যাপারে যাদের হাত রয়েছে তাদের ব্যাপারে শুনছে আর ভয়ানক কিছু ডায়লগ মেরে বলে নতুন জার্নি শুরু হবে এবার। ওদিকে আমির এখন বিক্রমের দলে যোগ দিয়েছে, তাহলে সব দল শেষ, বাঁচল কে কে? বিক্রম এবং রোলেক্স দল। তো মিটিং শেষে সবাই বের হয়ে যাচ্ছে, তখন আমরা দেখি বিক্রম এখানেই ছিল, স্টাইল মেরে চশমাটা পরে, আর মুভিটা এখানেই শেষ হয়ে যায়।